হযরত গাউছুল আজম গাউছুল্লাহ বড়পির আবদুল কাদের জিলানি শাইআল লিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মুবারক উপলক্ষে অদম ফকির বান্দে রাসূল সাইফুল ইসলাম এশকে ঈমান কর্তৃক লিখিত একটি কবিতা বা কাসিদা পাঠ করছি। যারা তরিকাপন্থী আহলে সুন্নাতুল জামাত তার অনুসারী, তারা সকলে মনোযোগ সহকারে শোনার জন্য সবিনয় অনুরোধ করছি। কাসিদার শরীফের মূল কলিটা হচ্ছে এই: আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বারবার আসবে। আসসালামু আলাইকা ইয়া আব্দুল কাদের জিলানী, আপনি সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ওলি। রুহানি জগৎ থেকে আপনার কর্তৃত্ব, সমস্ত জিন ইনসান আপনার করায়ত্ত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই অধম এই অধম ধারা আপনার সম্মান বয়ান করা অসম্ভব। দয়া করে ক্ষমা করবেন, কুন ফাইকুন দান করবেন যদি হয় সম্ভব। নূর নবীজির রুহানি সন্তানদের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ, কেননা নূর নবীজির পা মোবারক রেখেছেন আপনার কাঁধে, সবাই জানে স্পষ্ট। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে আগমন করার পূর্বে থেকে আপনার খেলা, তা ছিল স্পষ্ট এক ধাপ পূর্বে জুনাইদ বুগদাদির বেলা। জুনাইদ বুগদাদি মনে মনে ভেবেছিল নিজেকে শ্রেষ্ঠ ওলি হিসাবে। আপনি রুহানি জগৎ থেকেই এক ঝলক মারলে বেহুশ হয়ে পড়ে যায় সবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে আসার পূর্বে, আপনি পৃথিবীতে আসার পূর্বে যারা ব্যঙ্গ করে আপনার নাম নিয়েছে, ঈমান আনা হয়েছে, তাদের কেল্লা দ্বিখণ্ডিত হয়ে গেছে। এখনো যারা আপনার সাথে বেয়াদবি করে যায়, সাথে সাথে অ্যাকশন তাদের পশম খতম হয়ে যায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার সম্মান অসীম সীমাহীন সম্মান, আপনি অদ্বিতীয়, আপনি অতুলনীয়। আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত অলিরা আপনার গান গায়। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত অলি আল্লাহর প্রশংসা মূলে আপনারই, কেননা আপনার গোলামি ছাড়া কেউ নয় বাদশাহ। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত অলি আল্লাহর প্রশংসা মূলে আপনারই, কেননা আপনার গোলামি ছাড়া কেউ নয় বাদশাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার সাধন ভোজন সর্বকালে সর্বযুগে সর্বশ্রেষ্ঠ আসন। এশার সালাতের পর পনেরো বছর একটানা কোরআন শরীফ খতম, তাও আবার এক পায়ে দাঁড়িয়ে সুবহানাল্লাহ করে অতি যতন। পঁচিশ বছর আরবের মরুভূমিতে ঘুরিয়ে বেরিয়ে প্রেমের টানে আপনি অদ্বিতীয় প্রেমিক সবকিছু পেয়েছেন নূর নবীজির কারণে। চল্লিশ বছর এশার উজু দিয়ে ফরজ সালাত আদায়, চল্লিশ বছর এশার উজু দিয়ে ফজর সালাত আদায় আপনার দ্বারাই সম্ভব, নেই কোনো আলস্যের ঠাঁই। তিরিশ দিন চল্লিশ দিন একটানা তিন বছর না খেয়ে থাকা, আল্লাহর সমস্ত সৃষ্টি যেন আপনার কাছে সরিষার মাথা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সালাতরত অবস্থায় সালাতরত অবস্থায় জিনের সর্দার সাপ হয়ে আপনার গলায় ইবাদতে এত ধীরতা, এত মনোনিবেশ, জর্রা পরিমাণ তা থেকে পিছু না যায়। জিনের সর্দার অবশেষে বলতে বাধ্য হলো, তার জীবনে গাউসে পাকের মতো প্রেমিক আর না, তার জীবনে গাউসে পাকের মতো প্রেমিক আর কাউকে না পেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মকরম শয়তান এসেছিল গাউস পাকের খেদমত করতে। গাউস পাক হুজুর বলেছিলেন, তুই চলে যা যদি চাস পৃথিবীতে থাকতে। মকরম শয়তান প্রত্যুত্তরে, হুজুর আপনার মতো লোক পাইলে আমি খেদমত করে হইব ধন্য। আপনার সাথে প্রতিশ্রুতি, আপনার খাস লোককে, আপনার খাস গোলামকে অবশ্যই করিব গণ্য। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইয়াল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনুল কারিমের প্রায় পাঁচশো বছর পরে গাউস পাক বড় পীরের আগমন, তারপরেও কোরআনুল কারিম বেলায়েতের সম্রাটকে তারিখ বলে জানিয়েছেন স্বাগতম। তারিখ হচ্ছে আসমান এক মহান তারকা, পৃথিবীর সমস্ত নফসের উপর যার ক্ষমতা। কোরআনে বর্ণিত তার তারকাই, কোরআনে বর্ণিত তারিখই হচ্ছে হযরত আব্দুল কাদের জিলানী, মাশরিক থেকে মাগরিব আটশো কোটি কলম কুতুবের রাব্বানি। নীল আকাশের নিচে অলির সম্রাটের যত ভক্ত নেকির মুনকির নেকিরের প্রশ্ন থেকে কবরে থাকবে মুক্ত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শায়ানুল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার নুরানি মজলিস চলাকালীন সময়ে শরীয়তের সন্তানের ইন্তেকাল, তারপরও মজলিস ভাঙ্গেননি সুমহান অসীম সীমাহীন প্রেমের পাল। আপনার দরবারের কুকুরের যে শান, দয়া করে অদম ফকির সাইফুল ইসলাম এশকে ইমানকে যদি করেন দান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শায়ানুল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীর বুকে হাত দিয়ে একটি তরিকার মালিক দিয়েছেন বানিয়ে, সমস্ত তরিকার মালিক আপনি, যখন যাকে ইচ্ছা করেছেন দান, তা আমি জানি। চোরকে বানিয়েছেন কুতুব, মাশরিক থেকে মাগরিব শিমাল থেকে জুনুব। লাখ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শায়ানুল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বাহাত্তর দল মুনাফিক মুসলমান অলির দুশ্মন ও রসুলুল্লাহর দুশ্মনকে কতল করা, এ ধরনের ইমান মন মানসিকতা না থাকলে আপনার গোলামকে দিবেন না ধরা। কাফের মুনাফিকের বিরুদ্ধে কঠোর কোষ্ঠীপাথর আপোষহীন ভয়ঙ্কর ব্যগ্র আপনার জালালিয়াত। আপনার পথে মতে না চললে কেউ হবে না গাউস কুতুব আক্তাব পাবে না কামালিয়াত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শায়ানুল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার সুনজর আপনার সুনজর যেদিকে সেদিকে নূরময় আলোকিত নূর, সুমহান উচ্চ গাউস কুতুব অলি আল্লাহ। আপনার ক্রোধ যেদিকে সেদিকে ধ্বংস আগুন লেলিহান শিখা পুরে ছারকার তছনছ শয়তান লানতুল্লাহ। আপনি মুনকির নেকিরের ডানাত ভেঙ্গে দিয়েছেন কবরে এক প্রশ্ন করে। প্রশ্নটি ছিল, তোরা কেন মানুষ বানাতে অস্বীকার করেছিলি বলে দে মোরে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শায়ানুল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউছুল আজম গাউছুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত রুহু আপনার অধীন, এটা আমার মুখস্থ কথা নয়। নূর নবীজি এ ব্যাপারে আপনাকে দিয়েছে স্বাধীন। রফ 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 যানবাহন হিসাবে নূর নবীজির সাথে মেরাজে করেছেন গমন। সমস্ত আদম সন্তান ইমানদার ওলি আল্লাহ গাউস কুতুবদের পক্ষ থেকে জানাই স্বাগতম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শায়ান লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এক যুগ বারো বছরের পূর্বে সমুদ্রে সমুদ্রের জলোচ্ছ্বাস হারিয়ে হাড়গোড়া ভেঙ্গে যাওয়া লাশ। এক যুগ বারো বছরের পূর্বে সমুদ্রের জলোচ্ছ্বাসে হারিয়ে হাড়গোড়া ভেঙ্গে যাওয়া লাশ বারো বছর পরে আপনার হুকুমে জ্যান্ত জ্বলন্ত জীবিত দাঁড়িয়ে থাকা খাস। আপনি যদি চান এক মুহূর্তে পাহাড় পর্বত আসমান জমিনি ভেঙ্গে চুরমার মুমূর্ষ, আপনার এশকের আগুন সৃষ্টির সবকিছু ফাগুন আশ্বকোষী লোহ কলম রহমতের হর্ষ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যেদিন আপনি করলেন ঘোষণা সমস্ত অলিদের কাঁধে আপনার পা মোবারক, সেদিন থেকে নূর নবীজি আপনার জন্য পাঠালেন তার জুব্বা মোবারক। আপনার মাকান অনেকে বলে ফি আল্লাহ বি আল্লাহ ওয়া মাই আল্লাহ, আপনি হক, আপনি সত্য, আপনি সবকিছুর মালিক, আপনি আল্লাহ জাল্লাহ। লাখ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেখ শেখ সুলতান আব্দুল কাদের জিলানী শাইআল লিল্লাহ আনতা গাউসুল আজম গাউসুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গাউসুল আজম গাউসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আশেকান জাকেরান, এই কবিতা বা কাসিদা শরীফটি কেমন লেগেছে? ভালো লাগুক আর মন্দ লাগুক সকলে কমেন্ট করে জানাবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।